হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তি কথায় সকলকে স্বাগতম। ভক্তি কথায় আমি সুজিত বিশ্বাস শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ পড়তে সকাল সকাল বসে পড়েছি। তোমরা সকলে চলে আসো, আমার এই শ্রীকৃষ্ণের মুখশ্রী বাণী শ্রবণ করো, ভগবদ গীতা পাঠ শ্রবণ করো, ভাগবত কথা শ্রবণ করো। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমি একদম লাস্ট শ্লোক দ্বাদশ অধ্যায়ের ভক্তিযোগ থেকে আজকে শ্লোক 20 পড়ে তোমাদেরকে শোনাবো। এটি ভক্তিযোগের লাস্ট শ্লোক, একদম শেষের শ্লোক। যেতু ধর্মামিতমিদং যথ তং পূজ্যুপাসতে শ্রদ্ধানা মৎপরামা ভক্তস্নেহ তীব মে প্রিয়া। যারা আমার দ্বারা কথিত এই ভক্তি যোগরূপ ধর্মামৃতের উপাসনা করেন, সেই সকল শ্রদ্ধাবান মতপরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়। এই অধ্যায়ে দ্বিতীয় শ্লোক থেকে শেষ পর্যন্ত মজ্জাবেশ মন যে মাম, মানে আমাতে মনোনিবেশ করে থেকে যেতু ধর্মামিত মিদম, এই অমৃতময় ধর্ম পর্যন্ত পরমেশ্বর ভগবান তার সমীপবর্তী হবার জন্য অপ্রাকৃত সেবার পন্থা বিশ্লেষণ করেছেন। এই পন্থাগুলি ভগবানের অত্যন্ত প্রিয় এবং সেগুলি অবলম্বনকারী ব্যক্তিকে ভগবান গ্রহণ করে থাকেন। অর্জুন ভগবানকে প্রশ্ন করেছিলেন যে নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধি পন্থা অবলম্বন করেছেন, যে নির্বিশেষবাদী এবং অনন্য ভক্তি সহকারে পরমেশ্বর ভগবানকে সেবা করছেন, যে ভক্ত, এই দুজনের মধ্যে কে শ্রেষ্ঠ? তার উত্তরে ভগবান এত স্পষ্টভাবে বর্ণনা করলেন যার ফলে আর কোনো সন্দেহই থাকে না।
থাকে না যে ভক্তিযোগে ভগবানের সেবা করাটাই পারমার্থিক উপলব্ধির সর্বশ্রেষ্ঠ পন্থা। ভক্তিযোগে ভগবানকে সেবা করাটাই পারমার্থিক উপলব্ধি সর্বশ্রেষ্ঠ পন্থা। পক্ষান্তরে বলা যায়, এই অধ্যায়ে নির্ধারিত হয়েছে কিভাবে সাধু সঙ্গের প্রভাবে অনন্য ভক্তিতে ভগবানের সেবা করার প্রতি আসক্তি জন্মায় এবং তখন সদ্গুরু লাভ করে তার কাছে দৃঢ় বিশ্বাস, আসক্তি ও ভক্তি সহকারে শ্রবণ, কীর্তন ও বিধিনিষেধ পালনাদি শুরু হয় এবং এভাবেই ভগবানের অপ্রাকৃত সেবায় নিযুক্ত হওয়া যায়। এই অধ্যায়ে এই পন্থা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে। তাই আত্ম উপলব্ধির মাধ্যমে পরমেশ্বরকে লাভ করার জন্য ভক্তিযোগ যে পরম পন্থা, সেই সম্বন্ধে কোনো সন্দেহই নেই।
ভগবান ভগবান।
পরম তত্ত্বের নির্বিশেষ উপলব্ধি করার যে পন্থা এই অধ্যায়ে বর্ণিত হয়েছে, তা কেবল আত্ম উপলব্ধি লাভের জন্য আত্মসমর্পণের সময় পর্যন্ত অনুশীলনের পরামর্শ দেওয়া হয়েছে। পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত শুদ্ধ ভক্তের সঙ্গ লাভের সুযোগ না পাওয়া যায়, ততক্ষণই নির্বিশেষ ব্রহ্মজ্যোতির ধারণা কার্যকারী হতে পারে। পরম তত্ত্বে নির্বিশেষ অব্যক্ত রূপে উপাসনার কর্মফল ভোগের আশা ত্যাগ করে ধ্যান করতে হয় এবং জড় ও চেতনের পার্থক্য নিরূপণ করার জ্ঞান লাভ করতে হয়। শুদ্ধ ভক্তের সঙ্গ লাভ না করা পর্যন্ত এই পন্থায় প্রয়োজনীয়তা আছে। সৌভাগ্যক্রমে কেউ যদি সরাসরিভাবে অনন্য ভক্তিতে ভগবানের সেবা করার বাসনা লাভ করেন, তাহলে তাকে আর ক্রমোন্নতির মাধ্যমে পরমার্থ সাধনের পথে অগ্রসর হতে হয় না। ভগবদ্গীতার মধ্যভাগের 6টি অধ্যায়ে ভগভক্তি সম্বন্ধে যে বর্ণনা করা হয়েছে তা অত্যন্ত সহজসাধ্য।
এই পন্থায় দেহ ধারণ করার নিমিত্ত প্রয়োজনীয় বস্ত্রসমূহের আয়োজনের জন্য দুশ্চিন্তা করতে না হয় না, কারণ ভগবানের কৃপায় সব কিছুই স্বাভাবিকভাবে সম্পাদিত হয়ে যায়। ইতি কৃষ্ণ প্রেম লাভের পন্থা বিষয়ক ভক্তিযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে আমার শ্রীমদ্ ভাগবত পাঠ এখানে সমাপ্ত হইল। ভক্তিযোগ আজকে সমাপ্ত হইল। আবার কালকে আমি তোমাদেরকে ত্রয়োদশ অধ্যায়ে প্রকৃতি পুরুষ বিবেক যোগ পড়ে তোমাদেরকে শোনাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।